সামিল হতে এবং পাহাড়ি গ্রামের বাসিন্দাদের সাথে জনসংযোগ করতে শনিবার আলিপুরদুয়ার জেলার প্রত্যন্ত পাহাড়ি গ্রাম বক্সাতে এলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। মন্ত্রীকে সামনে পেয়ে রাস্তা নির্মাণ, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিকরণ, পাট্টা প্রদান সহ একাধিক দাবিতে সরব হয়েছেন বাসিন্দারাও। বিষয়গুলো গুরুত্ব সহকারে দেখার আশ্বাস দিয়েছেন মন্ত্রী বেচারাম মান্নাও। পাশাপাশি এলাকার কৃষকদের চাষে আরো উদ্বুদ্ধ করা হবে বলেও তিনি জানিয়েছেন। বক্সা ব্যাঘ্র প্রকল্পের জঙ্গল ঘেরা এই বক্সা পাহাড়ে রয়েছে তেরোটি গ্রাম। তবে অভিযোগ, এখনো পর্যন্ত গাড়ি চলাচলের রাস্তা না থাকায় সেই পাহাড়ি পাথুরে উর্বর পথ পেরিয়েই কিন্তু প্রবেশ করতে হয়, যাতায়াত করতে হয়। পাশাপাশি বেশ কিছু মাস ধরে বন্ধ রয়েছে পাহাড়ে থাকা একটি মাত্র স্বাস্থ্য কেন্দ্র। ফলে কেউ অসুস্থ হলে কাঁধে করে রোগীদের সমতলে নামিয়ে ছুটতে হয় ত্রিশ কিলোমিটার দূরে থাকা আলিপুরদুয়ার জেলা হাসপাতালে কিংবা লতাবাড়ি গ্রামীণ হাসপাতালে। মন্ত্রীকে সামনে পেয়ে এদিন এ সকল সমস্যা কিন্তু সমাধানের দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
এই চলুন, কোন রাস্তা দিয়ে যাব? भैया यहाँ पे देखिए, भैया भैया यहाँ पे देखिए भैया। अंडर में मेरा दाबी रख दिया।
তা দাদা উনি ভালো ব্যঞ্জও বাজায়।
फिर को मेरा एक घर करने होगा, ठीक है।
কি দেখলেন, কি অভিযোগ?
দেখুন, আমাদের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের মিশন নির্মল বাংলার আওতায় আমরা বক্সার এই রাজাভাতখাওয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত। আমরা আমাদের রাজ্যের তিয়াত্তরটি পঞ্চায়েত রয়েছে যেগুলো পর্যটন কেন্দ্রভুক্ত। আমাদের রাজাভাতখাওয়ার এই বক্সারও হচ্ছে পর্যটন কেন্দ্রভুক্ত। এক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে বক্সারকে একদম ক্লিন রাখা। সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা অভিযান শুরু করেছিলাম সকালবেলা সান্তালাবাড়ি থেকে পায়ে হেঁটে বক্সারে, এবং আমরা যাব আমাদের লেপচাটায়। আমরা এটাকে ক্লিন করতে চাই, এখানকার মানুষকে সচেতন করা, বা এটা এখানকার স্থানীয় মানুষ যদি সহযোগিতা না করে তাহলে এই কাজ কখনোই সম্ভব নয়। তাই তাদেরকে উদ্বুদ্ধ করা এবং তাদেরকে ব্যবহারযোগ্য যেগুলো জিনিস পলিউশন না হয় সেরকম জিনিস তাদের হাতে তুলে দিয়ে উৎসাহিত করা, এবং আগামী দিন এখানে যেসব প্লাস্টিক জড়ো হবে সেগুলোকে আমরা পঞ্চায়েতের মাধ্যম দিয়ে সেটা কিনে নেওয়া, তাতে আরও বেশি উৎসাহিত হবে। এবং বাইরে থেকে যে পর্যটকরা আসবে তারাও যাতে এখানকার ক্লিনিক দেখে তার নিজের এলাকাও যাতে এইভাবে করতে পারে, এইটা একটা ঠিক বিয়ে করে দেয়া, মানুষকে বোঝানো, সেই জন্যই ওপরে ওঠা, এটা পঞ্চায়েত দপ্তর থেকে। আরেকটি হচ্ছে যে বক্সার থেকে আরম্ভ করে আমাদের চুনাভাটি, লেপচাকা এইসব অঞ্চলে প্রচুর আদা, রসুন, বড় এলাচ চাষ হয়। তাদের চাষ এবং সংরক্ষণ নিয়ে জানা, তার সাথে সাথে এখানকার মানুষ কৃষকরা যাতে পয়সা পায় সেটাকে আমাদের লক্ষ্য করা, তাদের ফসল বিক্রি করে এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করাই হচ্ছে মূল কাজ। তাই দুটো উদ্দেশ্য নিয়ে আমার এখানে আসা। আমাদের এখানে জেলা পরিষদের সভাধিপতি সিংদা সৈবা, প্রধান সনম, আমাদের এখানকার প্রবীণ নাগরিক ইন্দ্রশঙ্কর থাপা তিনিও আছেন, আমাদের এডিএম আছে এবং বিডিও, ডিএনও থেকে আরম্ভ করে সকল অফিসাররা আছেন এবং আমাদের মিশন নির্মল বাংলার যিনি এমডি সন্তোষা গুপ্তি সাহেব, তিনিও আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন।
কি দেখলেন, কি অভিযোগ?
দেখুন, अंडर में मेरा दाबी रख दिया।
তাও।